Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি লাচ্ছা পরোটার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। লাচ্ছা পরোটা বানানোর জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি এই বাটি মাপে দু বাটি ময়দা দিয়ে দেব। এই বাটির মাপে সমস্ত কিছু আমি কিন্তু এখানে উপকরণ দিয়ে দেব। এক বাটি ময়দা আগেই দিয়ে দিয়েছি, আরও এক বাটি ময়দা আমি কিন্তু দিয়ে দিলাম। টোটাল আমি দু বাটি ময়দা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি আটা। একই বাটির মাপে এক বাটি আটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ সুজি। যেহেতু এখানে দু বাটি ময়দা আর এক বাটি আটা দিয়েছি, সেই কারণে আমি এখানে তিন চামচ সুজি দিয়ে দেব। সুজি আমার তিন চামচ মেপে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি এক চামচ চিনি ব্যবহার করেছি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণও দেখো আমি এখানে দিয়ে দিয়েছি। এই সমস্ত গুঁড়ো উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সমস্ত কিছু খুব ভালো করে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। এখানে আমি তিন থেকে চার চামচ ঘি খুব ভালো করে ওপর থেকে দিয়ে দেব। এখানে ঘিটা আমি গরম করে পাতলা করে নিয়েছি। ঘি আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ঘিটাকে খুব ভালো করে আটা ময়দার সঙ্গে মিশিয়ে নেব। সবার প্রথমে আমি চামচ দিয়ে মিশিয়ে নিলাম কিছুক্ষণ। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে ময়ম দিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। আর ময়মটা পারফেক্ট হয়েছে, তার কারণেই এটা কিন্তু দেখো দলা পাকিয়ে গেছে। আবার চাপ দিলে একদম ঝুরঝুরে হয়ে গুঁড়ো হয়ে গেছে। একই স্টিলের বাটি মেপে এক বাটি দুধ দিয়ে দিলাম। এখানে আমি এক বাটি দুধ দিয়েছি। তোমরা চাইলে এখানে শুধুমাত্র জল দিয়েও মেখে নিতে পারো। প্রথমে আমি দুধ দিয়ে খুব ভালো করে দেখো মেখে নিচ্ছি। দুধ দিয়ে বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এর মধ্যে আমার কিছুটা জলের প্রয়োজন। এবার আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে খুব সুন্দর করে আমি মেখে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি খুব সুন্দর আটা ময়দার একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এর ওপরে এক চামচ তেল আমি দিয়ে দেব। আর তেলটা ময়দার মাখার ওপরে খুব ভালো করে একবার মেখে নেব। আর তেলটা খুব ভালো করে দেখো ময়দার গায়ে আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি দশ থেকে পনেরো মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো কতটা সফট হয়ে গেছে আমার ময়দা মাখাটা।
এবার আমি এই ময়দাটা আরও একবার খুব ভালো করে আমি মেখে নেব। মাখার পর আমি খুব সুন্দর করে একটু বড় বড় সাইজে এখানে লেচি কেটে নিয়েছি। লেচির ওপরে এবার আমি সামান্য তেল খুব ভালো করে দিয়ে দিচ্ছি, যাতে করে ময়দার ওপরে তেল লাগিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি এর থেকে একটা লেচি নেব আর লেচিটাকে রুটির মতো বেলে নেব। সবার প্রথমে আমি দেখো কিছুটা ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার আমি এই লেচিটাকে রুটির আকারে বড় করে বেলে নেব। যতটা সম্ভব আমি কিন্তু রুটিটাকে পাতলা করেই বেলবো, খুব বেশি মোটা রাখবো না, আবার খুব যে পাতলা করব সেটাও নয়। দেখো এখানে কিন্তু আমি রুটিটা বেলতে শুরু করে দিয়েছি। আর বন্ধুরা খুব সুন্দর গোল করে আমি রুটিটা বেলে নিয়েছি। যতটা সম্ভব গোল করার চেষ্টা কিন্তু আমি এখানে করেছি। দেখো রুটিটা তোমাদেরকে দেখে দিলাম কতটা পাতলা রাখতে হবে। এবার এই রুটির ওপরে আমি বেশ কিছুটা ঘি লাগিয়ে নেব। দেখো বেশ অনেকটা ঘি আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি আর রুটিটার ওপরে আমি আলতো করে ঘি মাখিয়ে নিলাম। এবার আমি এই ঘিয়ের ওপর থেকে সামান্য ময়দার গুঁড়ি ছড়িয়ে দেব। ময়দার গুঁড়ি আমার খুব সুন্দর করে রুটির ওপর থেকে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমার এটাকে এবার এই রুটিটাকে খুব সুন্দর করে ভাঁজ করতে হবে। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কীভাবে ভাঁজটা করতে হবে। প্রথমে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, তারপর সেই ভাঁজটাকে উল্টোভাবে সমান করে একের পর এক ভাঁজ করে নিতে হবে। তোমরা একটু ভালো করে দেখে নেবে ভাঁজটা ঠিক আমি কিভাবে করে নিচ্ছি। দেখো একের পর এক ভাঁজ কিন্তু আমি খুব সুন্দর করে করে নিয়েছি। ভাঁজ আমার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু টেনে লম্বা করে নেব। দেখো লম্বা করে নিয়েছি। এবার এর ওপর থেকে আমি একটু তেল বা ঘি লাগিয়ে নেব। দেখো তেল বা ঘি আমি খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এবার যে কোনো একদিক থেকে আমার এই লম্বার যে রোলটা হয়েছে ভাঁজ করে নেওয়ার পরে সেটাকে মুড়ে নিতে হবে। দেখো আমি ঠিক এইভাবে এটাকে গুটিয়ে এখানে আমি খুব সুন্দর করে দেখো রোল করে গুটিয়ে নিয়েছি।
নেব।
এবার সব শেষে যে অংশটা থাকবে সেটা পেছনে খুব সুন্দর করে লাগিয়ে নিতে হবে, যাতে করে পেছনে অংশটা খুলে না যায়। এবার হাত দিয়ে হালকা করে চেপে নিতে হবে, তারপর আলগা হাতে এটাকে রুটির মতো বেলে নিতে হবে। এটা বেলার সময় খুব বেশি ময়দা ব্যবহার করা যাবে না, আর ভীষণই হালকা হাতে বেলে নিতে হবে, যাতে করে লাচ্ছা পরোটা খুব সুন্দর বেলা হয়। দেখো এখানে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি আর ভাঁজগুলো কি দারুণ এসেছে। এবার আমি পরোটাটা ভেজে নেব। পরোটা ভাজার জন্য এখানে আমি একটা লোহার তাওয়া গরম করে নিয়েছি, তারপরে পরোটাটা দিয়ে দিয়েছি। এবার পরোটাটা শুকনো তাওয়ায় একবার আমি ছেঁকে নেব। এপিট ওপিট করে আমি ছেঁকে নিয়েছি। এবার এর ওপর থেকে আমি তেল বা ঘি দিয়ে দেব। এখানে আমি তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারো। দেখো এখানে আমি এক চামচ তেল আমি প্রথমে দিয়ে দিলাম।
এবার এক পাশ খুব ভালো করে ভেজে নেব। এবার আমি ভাজা হয়ে যাওয়ার পর অপর পাশটাও কিন্তু উল্টে দেব। দেখো আমার লাচ্ছা পরোটার যে ভাজটা হয় কত সুন্দর দেখা যাচ্ছে আর কি দারুণ ভাজার পরে। তোমাদের যদি আমার এই লাচ্ছা পরোটার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো এখানে কিন্তু একটা পরোটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা পরোটার মধ্যে রং।
ধরেছে।
একটা পরোটা আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। বাকি পরোটাগুলো আমি একইভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখিয়ে দেব। সমস্ত পরোটা ভেজে নেওয়ার পর এখানে দেখো আমি প্লেটে লাচ্ছা পরোটা সার্ভ করে দিয়েছি। দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে আর কতটা সফট আর নরম হয়েছে আর সঙ্গে খাস্তাও হয়েছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাঁজগুলো কত সুন্দর স্পষ্ট দেখা যাচ্ছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.